ব্রাত্য বসু হলো দেশদ্রোহী লোক। বাবা তিনবার এমএলএ ছিল, সিপিএম থেকে বিরোধী বিরুদ্ধে লড়েছিল। আমি চারবার এমএলএ, সিপিএম থেকে বিরুদ্ধে লড়ে এসেছি।
বিধানসভায় মন্তব্যের প্রেক্ষিতে ব্রাত্য বসুকে বেনজির আক্রমণ বিজেপি নেতা অর্জুন সিংয়ের। ব্রাত্য বসুকে পেটানো দরকার ছিল। একজন মন্ত্রী কিভাবে ভারতবর্ষের তুলনা বাংলাদেশের সঙ্গে করেন? ব্রাত্য বসুর মতো দেশদ্রোহীকে পেটানো দরকার ছিল, মন্তব্য অর্জুন সিংয়ের। এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে পাল্টা আক্রমণ করেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি বলেন, বিধানসভা লোকসভা তো দূরস্থ, এ জীবনে কাউন্সিলর হয়ে কাটাতে হবে অর্জুন সিংকে। এরই পাল্টা আক্রমণ করলেন বিজেপি নেতা অর্জুন সিং। তিনি বলেন,
কথাকে আমি বিধানসভায় এসে মারতে বলিনি, আমি বলেছিলাম আমি যদি থাকতাম তাহলে ওকে ফেলে পিটাতাম, এই কথাটা বলেছি। তা আমি যদি বিধানসভায় থাকতাম, ওনার ওনার নেত্রীও জানে কি mamata banerjee যখন কাঁদতে কাঁদতে এসেছিল তো কীভাবে আমরা বিধানসভাকে, আমার মতন লোকই তিন চারজন ছিল, তারা বিধানসভাকে নিজের তখন সিপিএম সরকার ছিল, কিভাবে আমরা ব্যবস্থা করেছিলাম। তো থাকলো ব্রাত্য বসুর কথা। আমার বাবা তিনবার এমএলএ ছিল, সিপিএম থেকে বিরোধী বিরুদ্ধে লড়েছিল। আমি চারবার এমএলএ, সিপিএম থেকে বিরুদ্ধে লড়ে এসেছি। আর ব্রাত্য বসু ওই দয়া কা ভিখ, মানে ভিক্ষা নিয়ে, ও তো অতি বামপন্থী লোক, ও তো দেশদ্রোহী। যারা ইনশাআল্লাহ দেশ তেরে টুকড়ে হোঙ্গে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যারা স্লোগান করে, যারা দেশদ্রোহী, যে যারা একটা গ্রুপ আছে, তার তার সঙ্গে থাকার লোক আছে। ব্রাত্য বসু হলো দেশদ্রোহী লোক। ও ভারতবর্ষের সংবিধানকে কবে সম্মান দেবে? ভারতবর্ষের সংবিধানকে ভারতবর্ষের লোকরা সংবিধান তাকে এ করে, শ্রদ্ধা করে বা তাকে সম্মান দেয়। ও তো দেশ বিরোধীদেরকে নেতৃত্ব দিয়েছে। ও তো আজকে কেন্দ্রীয় সরকার নাট্য একাডেমিকে যদি কোটি কোটি টাকা না দিত, ওই কোটি কোটি টাকা ওই ওখান থেকে তুলে ওরা নাটক করে, একটা নাটক করবে, চারটে নাটকের বিল সাবমিট করে। প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ যারা নাট্য একাডেমির সঙ্গে আছে তারা মাইনা কেন্দ্রীয় সরকারের পয়সা নিয়ে আর সরকারের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে তারা কাজ করে। আমার আমি ছিলাম এমএলএ, আমি ছিলাম চেয়ারম্যান দুবার, আমি সিপিএমের বিরুদ্ধে লড়েছি, আমার বাবা সিপিএমের বিরুদ্ধে লড়েছে, আমার ছেলে এখন তৃণমূলের বিরুদ্ধে লড়ছে, লড়ে দুবার এমএলএ হয়েছে। আমাদেরকে কি শেখাবে? আমরা লড়ে এসছি, আমরা ভিক্ষা নিয়ে আসিনি। mamata banerjee ভিক্ষা দিয়েছিল, তারপরে এসছে ও মন্ত্রী হয়েছে। মন্ত্রী কেন করেছে? ও মন্ত্রী করেছে যাতে এডুকেশন ডিপার্টমেন্ট থেকে পার্থ চ্যাটার্জি যে টাকা তুলতো সেই টাকা এখন ও তুলছে। কোথা কোথা থেকে তুলছে? এই যে ছাত্রদেরকে বই দেওয়া হতো, সে বই আর দেওয়া হয় না। আজকে ছাত্রদেরকে মিড ডে মিলের যে সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিয়েছে, সে মিড ডে মিলে ব্যাপক চুরি করেও কোটি কোটি টাকা সাপ্লায়ার থেকে টাকা নেয় তারা। তারা আজকে যত আপনি শুনেছেন কি স্কুলে চক, ডাস্টার, পেপার দেওয়া হতো গভর্নমেন্ট থেকে, আজকে সেই পয়সাটা চুরি করে নিয়ে নেয়, সে পয়সাটা ও mamata banerjee আর তার ভাইপো কাছে পৌঁছিয়ে দেয়। তো এই ধরনের লোকগুলো আজকে আমাদের মতন লোককে চ্যালেঞ্জ করবে। ওর যদি সাহস থাকে, ওর যদি সাহস থাকে আগামী দু হাজার ছাব্বিশে ইলেকশন লড়ে একটু জিতিয়ে দিক তো দমদমে। যে দমদমে শুধু টাকা তুলে যাচ্ছে, ইল্লিগাল বাড়ি কনস্ট্রাকশন করে পৌরসভাকে দিয়ে কত লোকের দু নম্বরই করে চাকরি দিয়েছে এরা, সবটাই তো বেরোবে। এই তো পৌরসভাতে নিয়োগ দুর্নীতিতে তো ওরও ওরও ইনভলভমেন্ট আছে, এ তো সবাই জানে। আগামী দিন আসতে দিন না, ঘাবড়াচ্ছেন কেন? আমি এমএলএ হব, চেয়ারম্যান হব, কাউন্সিলর হব, ওর ওর ভবিষ্যবাণী করা দরকার নেই, ওকে আমরা ঠিক জায়গা পৌঁছিয়ে দেবো, আপনি চিন্তা করবেন না। ও যেভাবে চুরি করার মাস্টার আছে, যেভাবে সরকারি টাকা নিয়ে ফুর্তি করে বেড়াচ্ছে, যেভাবে সরকারি টাকা দিয়ে ফিল্ম বানাচ্ছে, সবই ইনকোয়ারি হবে। মিড ডে মিলে কোটি কোটি টাকা ও চুরি করছে আর চুরি করাচ্ছে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।